মাঝে মাঝেই মাকে বলতেন, মা সত্যিকার বলো তো, আমাকে পেটে রাখা অবস্থায় তুমি কোনো হারাম কাজ করেছিলে? মা আশ্চর্য হয়ে বলে, কি বললি? তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করব কি? কি বলিস? বলে হ্যাঁ, আমি বলছি এমনি না, আমার ওস্তাদের মুখে শুনেছি, সন্তান পেটে রাখা অবস্থায় মা যদি কোনো হারাম কাজ করে ওই প্রভাব সন্তানের মেধার উপরে পড়ে। আমার পড়া তো মনে থাকতে চাই না, আমি যত পড়ি ভুলে যাই। বলো দেখি তুমি কোনো হারাম কাজ করেছিলে আমার পেটে রাখা অবস্থায়? মা বলছে, বাবারে তোরে দশ মাস দশ দিন পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটে যখন তোর আট মাস, কত বলেন বলেন, এ সময় আমি তোর নানির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওঠানের উপরে আষাঢ় নাড়ি দেওয়া ছিল। আষাঢ় চেনেন? এটা রোদে শুকাতে দিয়েছে। আমি